মানুষের দাবিতে শিক্ষার দাবিতে কাজের দাবিতে ঐক্যের প্রশ্নে এক রাখার জন্য আসুন পার্টি আমাদেরকে যা সিদ্ধান্ত দিয়েছে পার্টি আমাদেরকে সম্মেলনে যা কাজ দিয়েছে যে কোন ভয়কে জয় করে নিয়ে বুদ্ধে দাঁড়ানোর কাজ দিয়েছে পার্টি আমাদের সেই কাজে সবাইকে প্রত্যেকটা দিন রাস্তায় থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি ইনকালাব জিন্দাবাদ লাল ঝান্ডা জিন্দাবাদ স্বপ্ন দেখো স্বপ্নকে সত্যি করার সাহস রাখো আর স্বপ্নকে বাস্তবায়িত করার মজা রাখো তাই আজকে যারা উপস্থিত হয়েছে গোটা জেলার বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের কাছে আপনাদেরকে আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের গোটা রাজ্যে খেটে খাওয়া মেহনতি মানুষের লড়াইয়ের কাছ থেকে আপনাদেরকে সেলুট।

যে এ দিয়ে হবে হবে কি না কিন্তু মনে মনে তলার বাস স্ট্যান্ডের সমাবেশের প্রত্যেকটা কথা শুনছেন আপনাদের কাছে আমাদের কথা লড়াইটা ভাগ হয়ে যাবার জন্য নয় লড়াইটা এক থাকা ताकि एक रखार আমাদের মাঠে ওদেরকে আসতে বাধ্য করার লড়াই তাই সেই লড়াইয়ে কোনো ফাঁদে পা দেওয়া যাবে না সেই লড়াইয়ে একটাই সুর पार्टी ताई जरा दूर है जानिया आशे अगर पता चल रहा है कि गलत ट्रेन पकड़ा है इन लोगों को ये लग रहा है कि गलत ट्रेन पकड़ लिए हैं भूल से हो और कुछ भी से हो कहीं डर से तो कहीं के सीदुण। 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 ते ला ला ये चुनाव लूट জব্দ करते बीजेपी बीजेपी के জব্দ करते चुनाव लूट ওদের हाथ से मार के चलो हमरा हिंदू एक हिंदू के हाथ से चलो हमरा माला फेर रहे हो फिर और दीदी कादर माने भूल करे गलत ट्रेन पकड़ लिए है तो आप लोगों के पास बस हम लोगों का एक ही मैसेज है।, है हम लोगों का एक ही चेतावनी है हम लोगों का एक ही वार्ता है कि नेक्स्ट स्टॉपेज में उतर जाइए नहीं तो लौटना महंगा पड़ जाएगा और ऐ देश के ऐ देश के हमारे ऐ মে মানুষের প্রশ্নে ঘরের দাবিতে শিক্ষার দাবিতে কাজের দাবিতে ঐক্যের প্রশ্নে এক রাখার জন্যে আসুন তা আমাদেরকে যা সিদ্ধান্ত দিয়ে

भूल पुर्णना। भूल पुर्णना। देखने वालों की भीड़ में करने वालों का भीड़ है ये साफ सुथरा रहकर दूर खड़ा रहने वालों की भीड़ में पसीना बहाने वालों का ये भीड़ আছেন তাদেরকে যদি কেউ মনে করছেন যে এ দিয়ে হবে কি হবে না কিন্তু মনে মনে আজকে সন্তলার বাস স্ট্যান্ডের সমাবেশের প্রত্যেকটা কথা শুনছেন আপনাদের কাছে আমাদের কথা লড়াইটা ভাগ হয়ে যাবার জন্য নন লড়াইটা এক থাকার জন্য লড়াইটা গোটা দেশে ধর্ম ভাষা লিঙ্গ জাতির নামে নয় লড়াইটা গোটা দেশটাকে গোটা রাজ্যটাকে এক রাখার জন্য লড়াইটা সেই লড়াইয়ে কোনো ফাঁদে পা দেওয়া যাবে না সেই লড়াইয়ে একটাই সুর যারা ঘাম ঝরাতে পারে এটা তাদের ঐক্যের পার্টি যারা মেহনত করে খাবার জোগাড় করার জন্য গতরার মেধা খাটানোর জন্য জায়গা খুঁজছে এটা তাদের পার্টি এটা সব মানুষের বিকাশের জন্য উন্নয়নের জন্য একসাথে রাখার পার্টি दानिया से अगर पता चल रहा है कि गलत ट्रेन पकड़ लोगों को ये लग रहा है कि गलत ट्रेन पकड़ लिए हैं, भूल से हो और कुछ भी से हो कहीं डर से तो कहीं एक चुनौली जब बुक बीजेपी बीजेपी के जब्दुक होते चुनौमूल के के चलो चलो हमरा हमरा है, ते ते है। का जब भूल गलत पकड़ लिए तो आप लोगों के पास बस हम लोगों का एक ही मैसेज है हम लोगों का एक ही चेतावनी है हम लोगों का एक ही वार्ता है के